আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বি বুটিক্স থেকে আপনাদের সব গর্জিয়াস কালেকশন দেখাবো ঈদের জন্য, সব গর্জিয়াস কাজের থ্রি পিস, সব গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আর পাইকারি জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইদের কিন্তু বুটিক্সের প্রচুর কালেকশন আছে, সেগুলো নিয়ে নিতে পারছেন। তো ভিউয়ার্স, প্রথমেই দেখাচ্ছি এটা, যেটা জাম কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে, নিচে এরকম কাজ, এটা ব্যাক সাইডেও প্যানেল হবে, নিচে র্যাফেল করা, ফুল ড্রেসটা কাজ করা, হাতাতেও কাজ করা। সালোয়ার ওড়না দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান কাটিং, নিচে কাজ করা, সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়, আর ওড়নাটাও সেম কাপড়, পুরোটাই হচ্ছে ব্রাইডাল টাইপের একটা ওড়না, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ।
সেম কাপড়। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র 2550 টাকা।
2550। সাইজ হবে কত ভাই এটা?
এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
38 থেকে 44। কালার হবে টোটাল তিনটা, একটা কালার আছে গোল্ডেন ব্রাউন কালার, প্রাইস পড়বে হচ্ছে
কালার হবে তিনটা কালার। প্রাইস পড়বে 2550 টাকা।
2550। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস অনলি 2550 টাকা।
সেম price 2550 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
সেম সালোয়ার সেম ওড়না।
এখন দেখাচ্ছি এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে, এটা আবার সিল্ক কাপড়, সম্পূর্ণটা ক্রেপ সিল্কের মধ্যে, পুরোটাই কাজ করা, নিচে কাজ করা, গলায় হাতায় সম্পূর্ণটা কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটাও সিল্কের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
হ্যাঁ, ক্রেপ সিল্ক, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 2100 টাকা ভিউয়ার্স,
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 2100 টাকা।
অনলি 2100।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না অফ হোয়াইট কালার, তারপরে এটা হচ্ছে গ্রেপ কালার, দামটা পড়বে হচ্ছে
সেম বডির কাপড় দিয়ে কিন্তু ওড়না, মাত্র 2100 টাকা।
2100 টাকা। দেন আরেকটা কালার হবে পেঁয়াজ colour, same price 2100 টাকা।
Same price, only 2100,
এটা অনেক বেশি সুন্দর, মাত্র 2100-তে পেয়ে যাচ্ছেন।
only 2100।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
ব্ল্যাক,
এটা কি দুইটা কালার?
এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার। এটা ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস করে কাজ করা, জর্জেট, তাই না? ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, নিচে টার্সেল আছে, এটার সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা, ওড়নাটাও খুব সুন্দর গর্জিয়াসের মধ্যে কাজ করা থাকবে।
জি, জর্জেটের মধ্যে ব্যাক সাইডে প্যানেলের কাজ আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2700 টাকা ভিউয়ার্স।
2700 টাকা, কাজ করা 2700।
তো ওড়নাটা সুন্দর,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আরেকটা মেবি হোয়াইট, সেম প্রাইস, দুইটা কালার 2700 টাকা প্রাইস পড়ছে।
অনলি 2700। হ্যাঁ, হোয়াইট কালার, দুইটাই কালার। জি, অনলি 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা আবার তিনটা কালার।
এটা হচ্ছে তিনটা কালার। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে?
ওয়াও, ফিক্সড প্রাইস, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু।
রিজনেবল। এগুলো বাইরে নিতে গেলে কম করে 3500 টাকা 4000 টাকার উপরে নেওয়া লাগবে।
সালোয়ারের নিচেও কাজ করা নিতে হবে, খুব সুন্দর করে রেডি করা আছে, পুরোটাই কাজ করা, ওনাতেও কাজ থাকবে।
এগুলো পাকিস্তানি ভার্সনের মধ্যে, অন্যতেও কাজ আছে।
দামটা পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 2600 টাকা, অনলি 2600।
2600 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, তিনটা কালার, এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, প্রাইস পড়ছে
এটা কালার হচ্ছে তিনটা কালার। যারা অনলি 2600 টাকা। যারা পাইকারিতে নেবে তাদের জন্য হচ্ছে প্রাইসটা আরো কমবে।
2600 টাকা,
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। সো এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
2600। হ্যাঁ, এটা রোমান সিল্ক,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার হচ্ছে আপনার দুইটা, এই যে রোমান সিল্ক, এটা পুরোটাই কাজ করা, জড়ি দিয়ে স্টোন দিয়ে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা অর্গেনজার মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা।
অনেক সুন্দর একটা কাজের মধ্যে, নিচে প্যানেলে কাজ আছে।
এটার দামটা পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা। কালার দেখাবো আপনাদেরকে, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন, চারটা কালার।
কালার হচ্ছে চারটা কালার, চারটা কালার, পেঁয়াজ কালার, অনিয়ন কালার, পেস্ট
আচ্ছা, জাম কালার, আর একটা হবে অলিভ কালার। দামটা পড়ছে এটা 2200 টাকা।
অনলি 2200 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, ফিক্সড প্রাইস।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে।
এটা মনে হয় একটাই কালার, এটা একটাই কালার
এটা একটাই কালার। পাইকারির জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব।
দিয়ে দিব।
এটা হচ্ছে পাকিস্তানি ভার্সনের মধ্যে অর্গানজার মধ্যে।
হাতায় জামার ভিতরে ইনারে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকবে, আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে 2550, অল ওভার ওনাতে কাজ করা, সেম প্রাইস 2550।
এটা হচ্ছে 2550 টাকা। 2550 অল ওভার 2550 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার, অলিভ কালার, ফুল ড্রেসটা কাজ করা জর্জেটের মধ্যে, আর ব্যাক সাইডের প্যানেলও মেবি কাজ আছে।
এটা চারটা কালার, এটা হচ্ছে জর্জেটের মধ্যে,
হ্যাঁ, ব্যাক সাইডের প্যানেলও এটা কাজ পাবেন আপনারা, আর ওনার সালোয়ারেও কাজ আছে, ওনাতেও কাজ। খুব সুন্দর, এটা আবার একটু বারিশ প্যাটার্নে।
জি অনেক সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
আর এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র 2600 টাকা ভিউয়ার্স,
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস পড়বে এটা 2600 টাকা।
অনলি 2600 টাকা।
এটা ash colour, fixed and final.
fixed and final price কিন্তু এটা, হ্যাঁ, রিটেল প্রাইসের ক্ষেত্রে। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের প্রাইসটা কিন্তু আরো কমবে।
Okay, আরও কমবে। এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে
পাইকারির জন্য আমাদের শোরুমে চলে আসবেন 2600। আর যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুবিধা আছে।
2600 টাকা। প্রোডাক্ট দেখে নেওয়ার সুবিধা আছে। এই যে এটা প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা।
অনলি 2600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা খুব সুন্দর, পুরোটা গর্জিয়াস কাজ করা, স্টোন আর মিরর দিয়ে সম্পূর্ণ।
অনেক সুন্দর। জি, কারচুপি কাজের মধ্যে ব্যাক সাইডে প্যানেলের কাজ।
হাতায়ও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ভিতরে ইনার আছে। ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে অনলি 3000 টাকা।
3000 টাকা। এটা white fixed price, white colour, আর একটা হবে মুভ পিঙ্ক কালার।
fixed price কিন্তু, হ্যাঁ, fixed price, কেউ বার্গেনিং করবেন না প্লিজ।
প্রাইস পড়বে এটা
অনলি 3000 টাকা। এই ড্রেসটা বাইরে নিতে গেলে কম করে 4 থেকে 4500 টাকা লাগবে।
4500 টাকা প্রাইস পড়বে, বাট এটা পড়ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা স্কাই কালারের মধ্যে, এটা গলায় জামার নিচে মাল্টি কালারের মধ্যে কাজ হবে, পুরো ড্রেসটা কাজ করা, জর্জেটের কাজ আছে।
হচ্ছে স্কাই কালার, অনেক সুন্দর। ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাজ আছে।
ম্যাক্সিমাম ড্রেসে ব্যাক সাইডে প্যানেলে দেখলাম কাজ আছে।
জি,
এটার সাথেও সালোয়ার হবে জর্জেটের, সালোয়ারের ভিতরে ইনার হবে, নিচে কাজ করা।
জর্জেটের সেম বডির ফ্যাব্রিক্স।
আর ওড়না যেটা আছে সেটা হচ্ছে আপনার এইটা অল ওভার ওড়নাতেই কাজ করে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়না
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
অল ওভার কাজ করা। এটা প্রাইস পড়বে মাত্র 1950 টাকা।
1950 টাকা। কালার হবে তিনটা, স্কাই কালার, দেন এটা খুব সুন্দর একটা সিভিট কালার।
তিনটা কালার,
প্রাইস পড়বে 1950, একদম মানে স্টুডেন্ট বাজেটে হচ্ছে লাক্সারি কালেকশন।
কালার মাত্র 1950, বাজেট চ্যালেঞ্জিং প্রাইস। জি, মাত্র
আরেকটা হবে এইটা, সেম প্রাইস 1950 টাকা।
1950 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই আপনারা বি বুটিক্সে, যেটা হচ্ছে আপনার 26 সিস্টেম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।